বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। বিয়ার আগে বাঘের মতো চলাফেরা করতাম, বাঘের মতো গর্জন দিতাম, এখন বউয়ের কাছে গিয়ে মেয়ে বেড়ার মতন বেড়ার মতন কথা বলতে হয়, মাথা উঁচু করে করতে পারি না।
এখন বউকে নিয়ে বউকে নিয়ে গান।
তাই বউকে নিয়ে একটা গান রাখতেছি, এমনও বউ জায়গা দিব না, এমনও জায়গা দিব না, মিজান ভাই জায়গা দিলেই সারে। মিজান ভাই জায়গা দিবেন তো, বউ যদি জায়গা না দেয় মিজান ভাই জায়গা দিলে হইব, বউ জায়গা দিলে হইব, না দিলে নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা জি
ওই মিজান ভাই, ওই মিজান ভাই, ক্ষুধা লাগছে ভাই, ভাত খাবো ভাই।
হ্যাঁ, অনেক সমাজটা নষ্ট করে না, গানটা কয়ে লোক দেন, গানটা কয়ে লোক
ভাই কইছে তো একটু গানটা কইল পরে।
ওরে বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, ওরে বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা।
ডিস্টার্ব দিয়ে না।
ওরে বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ের পরে বউ সেরে যাই না একটু নড়া, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। এক এলাকার বড় নেতা, হাইরে নেতাই বড় স্বাধীন চেতা, বাঘের মতো চেহারা। এক এলাকার বড় নেতা, নেতাই বড় স্বাধীন চেতা, বাঘের মতো চেহারা। ওরে সেই নেতা বিয়ার পরে কয় না কথা বউয়ের ডরে, ঠিক নেই? ওরে সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে, হইয়া গেছে মে বেড়া। ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে দেশপ্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার মিজান মামা করেছে যুদ্ধ, সাহসে বুক ভরা। ওরে দেশপ্রেমে হয়ে উদ্বুদ্ধ আমার যেই মামা করেছে যুদ্ধ, সাহসে বুক ভরা। ওরে এখন আমার সেই মামা মামির বয়ে প্রস্রাবখানা, এখন আমার সেই মামা নানির বয়ে প্রস্রাবখানা, এক পায়ে তাকে হারা। ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। ওরে মানিকগঞ্জের আবুল কানা দুঃসম্পর্কে আমার নানা পেশাই মানুষ মারা। ওরে মানিকগঞ্জের আবুল কানা, ওরে দুঃসম্পর্কে আমার নানা পেশাই মানুষ মারা। ওরে এখন আমার সেই নানা নানির বয়ে প্রস্রাবখানা, এখন আমার সেই নানা নানির বয়ে প্রস্রাবখানা, এক পায়ে থাকে খাড়া। বিয়ে করা মানে আমার মতো জিন্দা থাকতে মরা।